হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেকটাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসার জন্য আমিও অনেকটাই ভালো আছি। তো সত্যি কথা বলতে আমি একটা গ্রামের ছেলে, তার জন্য আমাকে হাফ প্যান্ট পরে আর এই স্যান্ডেল গঞ্জি পিন্দে ভিডিও বানাতে দেখবে, বা অত ইন্টারেস্টিং ভিডিও আসবে না আমার এই ইউটিউব চ্যানেলটিতে। সত্যি বলতে তোমাদেরকে এত ভালো কন্টেন্ট দিতে পারবো না তোমাদের মনের মতন। তো শুধুই শুধু গ্রামই দেখতে পাবে আমাদের এখানে। তো গ্রামটাও দেখিয়ে দিব যতটুকু পারি আমি। যদি আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তো আমার পুরো গ্রামটাই দেখতে পারবে, কেননা একদিন না একদিন তো আমি দেখাবই। তো আমার কাছে এমনি তো ড্রোন মন কিছুই নেই, আমার মোবাইল দিয়েই যতটা পারি তো ততটাই শ্যুট করব। তো চলো বেশি কথা না বলে আমার গ্রামটা দেখে নাও। আমার গ্রামটা যদি তোমার দেখার পর ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক হবেই। আর আমার মতন কে কে গ্রামে থাকো তো তারা অল্প গ্রামের নামটা কমেন্ট করে বলে দিবে, আমার অনেকটাই ভালো লাগবে যদি তোমরা কমেন্ট করো। তো চলি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।